খুব চটজলদি করে এই তিনটি কেনর উত্তর আপনারা দিবেন বলে আশা করি। প্রথম কেন, এত বড় একটি বন্দর চুক্তি সম্পন্ন হলো, কিন্তু সরকার কোনো প্রকার তা প্রকাশ করতে বাধ্য নয় বলে জানালো। কেন? 15 মাসের সরকার 30 বছরের চুক্তি করল, কোন দিন বেছে নিল? 17 নভেম্বর, শেখ হাসিনার কে যেদিন রায়ে ফাঁসির আদেশ দেওয়া হলো। আরেকটি কেন আসুন, আমরা জানি যে বিএনপির একটি স্লোগান আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা কদিন আগেই তিস্তার একটি ব্যতিক্রমী আয়োজন দেখলাম বিএনপির পক্ষ থেকে। তাদের দেশাত্মবোধ, জাতীয়তাবোধের সে একটি পরিচয় আমরা দেখেছি সেখানে। সেই বিএনপি আশ্চর্যজনকভাবে চুপ এই বন্দর ইজারা কার্যক্রমে। অর্থাৎ বিএনপির তরফে যেন মুখে কুলুপ আটা হয়েছে। একটি দেশের বন্দর, লাভজনক বন্দরের ব্যবস্থাপনা, সেটিকে যখন বিদেশিদের হাতে দেয়া হলো, কোনো প্রকার আলোচনা ছাড়া, কোনো প্রকার সেটি প্রকাশ করা ছাড়া, সেখানে বিএনপি যারা দাবি করে তারা জাতীয়তাবাদের দল, যারা দেশাত্মবোধের দল, কিন্তু সেই দেশাত্মবোধ তাদের কোথায় গেল? আজ দুদিনেও তাদের তরফ থেকে কোনো প্রকার প্রতিক্রিয়া নেই। এই কেনর উত্তরটি কি সেটি আপনারাই বলবেন। আরেকটি কেনতে আসুন, হাসিনার 17 নভেম্বরে যে ফাঁসির আদেশের রায় হয়েছে, তারপর আজ 48 ঘন্টা পার হয়ে গেল, কোনো দেশ এই রায়ের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানায়নি। কোনো দেশ না। তারা ভেবেছিল যে তাদের যারা আশীর্বাদ পুষ্ট যারা দেশ, যুক্তরাষ্ট্র করেনি, যুক্তরাজ্য করেনি, ইউরোপীয় ইউনিয়ন করেনি, তারা যেসব দেশের উপর নির্ভর করতে চায় তুরস্ক করেনি, করেনি মধ্যপ্রাচ্যের কোনো দেশ। কেন করল না? ডক্টর ইউনুস এবং যারা বিপ্লব রয়েছেন তাদের দৃষ্টিতে শেখ হাসিনার 15 বছরের দুঃশাসন, যেটা আন্তর্জাতিক মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত ছিল, তাহলে সেই দুঃশাসনের যে কাণ্ডারি শেখ হাসিনা, তার তো ফাঁসির আদেশ হলো, সেখানে তো কোনো একটি উচ্ছ্বাস বা কোনো একটি আনন্দ কিংবা কোনো একটি বার্তা আসবে, কিন্তু হঠাৎ করে কেন সব কিছু চুপচাপ হয়ে গেল? এই কেনর উত্তরটি কি? সর্বশেষ কেনতে আসেন, অর্থাৎ অজিত দোভালের সাথে দেখা করতে একদিন আগেই ছুটে যেয়ে দেখা করলেন এবং সেখানে অজিত দোভাল বেশ কিছু কেনর উত্তর জানতে চেয়েছেন। সেই কেনর প্রথমটি হচ্ছে, কেন বাংলাদেশে নির্দিষ্ট বিরতিতে লস্কর-ই তৈয়বা জঙ্গি সংগঠন এবং সেখানে আসছেন ABT, আপনারা জানেন আনসারুল্লাহ বাংলা টিম, এদের যারা প্রধান পাকিস্তান থেকে এখানে আসছেন এবং তারা কি করে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর মতো করিডোরে যেয়ে তারা একটি বারবার সেসব অঞ্চল পরিদর্শন করছেন, এর উত্তর জানতে চেয়েছেন। উত্তর জানতে চেয়েছেন কেন পাকিস্তানের ঘন ঘন সেনাবাহিনী এবং নৌবাহিনী যারা নজিরবিহীনভাবে এটিকে ঠিক নিরাপদ যাতায়াতের একমাত্র আশ্রয়স্থল ভেবেছেন, সেটি তো তাদের কোনো ব্যাপার না, এটি বাংলাদেশের ব্যাপার। কিন্তু জানতে চেয়েছেন যে সেসবের লক্ষ্যবস্তু যখন দিল্লির বিস্ফোরণ হলো সেটির সাথে তার যোগসূত্র কীরকম কী, সেটিরও একটি উত্তর জানতে চেষ্টা করা হয়েছে। সর্বোপরি যেই কেনর উত্তরটি মানে জানতে চাওয়া হয়েছিল খলিলুর রহমানের তরফ থেকে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে, সেই কেনর উত্তর তারা দিয়েছেন যে এর আগে অনুপ চেটিয়া, যেটি ভারতের বিচ্ছিন্নতাবাদী নেতা, তাকে কিন্তু ফেরত দেওয়া হয়েছিল প্রায় 3 বছর পর। তো সেটিও বলা হয়েছে এটি একটি কাগজ কলমের ব্যাপার, প্রক্রিয়াগত ব্যাপার। তবে ভারত স্পষ্টভাবে যেটি জানিয়ে দিয়েছে সেটি হচ্ছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া তারা কোনো কিছু মেনে নেবেন না। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বাধা স্পষ্ট বলে দিয়েছে যে আওয়ামী লীগের 40 ভাগের উপর সমর্থন রয়েছে, জাতীয় পার্টির রয়েছে, এইসব দলকে বাদ দিয়ে যদি কেউ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দাবি করতে চায় তবে সেই দাবির সাথে ভারত একমত নয়। তাহলে আপনারাই মিলিয়ে আপনাদের মতামত দিন, এই কেন প্রশ্নের উত্তর কি কি হতে পারে।